mount fuji জাপানের সর্বোচ্চ পর্বত, যার উচ্চতা ৩,৭৭৬ মিটার। এটি একটি সক্রিয় আগ্নেয়গিরি, যার শেষ অগ্ন্যুৎপাত হয়েছিল ১৭০৭ সালে। তবে এটি শুধু একটি পর্বত নয়, ফুজিসান জাপানের সংস্কৃতি, ধর্ম ও ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। প্রাচীন শিন্তো ধর্মাবলম্বীরা বিশ্বাস করত mount fuji দেবতাদের বসবাসের স্থান। বৌদ্ধ ধর্মেও ফুজিকে আত্মশুদ্ধির প্রতীক হিসেবে দেখা হয়। ১২০০ শতাব্দী, ১২০০ শতাব্দী থেকে সাধারণ মানুষ ফুজিতে তীর্থযাত্রা শুরু করে, যা আজও চলমান। জাপানের ইতিহাসে ফুজির গুরুত্ব অপরিসীম। সামুরাই যোদ্ধারা এটিকে শক্তি ও ধৈর্যের প্রতীক মনে করত এবং যুদ্ধের আগে ফুজির সামনে শপথ নিত। এমনকি সম্রাটরাও এই পর্বতকে পবিত্র মনে করতেন। ১৮০০ শতাব্দী ও ১৮০০ শতাব্দী ও ১৯০০ শতকে mount fuji জাপানি শিল্প ও সাহিত্যের অন্যতম অনুপ্রেরণা হয়ে ওঠে। বিখ্যাত শিল্পী হোকুসাই তার কি 36 views of Mount Fuji কি সিরিজে এর সৌন্দর্য তুলে ধরেন, যা বিশ্বব্যাপী প্রশংসিত। আজ mount fuji শুধুমাত্র জাপানের নয়, বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর হাজারো মানুষ ফুজির চূড়ায় আরোহণ করতে আসে।